তো সুন্দর একটা জায়গা, তাও আবার কলকাতার এতটা কাছে। জানতে ইচ্ছে করছে তো জায়গাটা কোথায়? ওয়েট ওয়েট বলছি, সবটাই বলবো তোমাদের, কারণ তোমাদের জন্যই তো ভিডিওটা বানানো। আর এই ভিডিওতে ভার্চুয়ালি তোমাদের সাথে নিয়ে যাব ঝাড়খণ্ডের দারুণ কিছু জায়গা ঘোরাতে। সো আমরা যে জায়গাগুলো ঘুরবো বলে ঠিক করলাম সেগুলোতে যাওয়ার জন্য সবার আগে তো আমাদের যেটা মেন ধানবাদ স্টেশন, সেখানে পৌঁছতে হবে। তো তার জন্য রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম, কজ হাওড়া থেকে ইভিনিংয়ে ছটা পঞ্চাশে আমাদের হাওড়া বারবার এক্সপ্রেস ধরার কথা রয়েছে। এটা ছাড়াও বহু ট্রেন আছে, ইভেন তোমরা মাত্র একদিনেও চাইলে এই ট্রিপটা কিন্তু সেরে আসতে পারো। সেক্ষেত্রে একটু হয়তো ধকল হবে, কিন্তু তোমরা অবশ্যই কমপ্লিট করে নিতে পারবে। খুব সহজেই মাত্র কয়েক ঘন্টায় পৌঁছে যাবে ধানবাদ স্টেশনে। ধানবাদ স্টেশন থেকে এক নম্বর গেট দিয়ে বেরোলেই দেখতে পাবে প্রচুর গাড়ি, কিন্তু আমাদের অবশ্যই আগে থেকে হোটেল আর গাড়ি বুক করা ছিল, তাই গাড়ির যে ড্রাইভার উনি আমাদের জন্য টোটো ঠিক করে দিয়েছিলেন, তাই আমরা বেরিয়ে টোটো নিয়ে নিয়েছিলাম। ফ্যামিলির সাথে রাতে ট্রিপে আসছো কোথাও, অবশ্যই আগে থেকে হোটেল বুক করে রাখবে, সেটাই ভালো। হোটেলের নাম হলো রতন বিহার, একদম মেন রোডের পাশেই। ধানবাদে এসে রুম গাড়ি যাই বুক করো না কেন, দালালের চক্কর থেকে সামলে থাকবে। সৌভাগ্যবশত আমরা যে রুমটা পেয়েছিলাম নন এসি বেডরুম ছিল, টু নাইটে ভাড়া পড়েছিল আঠেরোশো কুড়ি টাকা। বেডরুম ওয়াশরুম সব কিছুই ঠিকঠাকই ছিল, খারাপ নয়, বলতে পারো সস্তায় পুষ্টিকর। আগে থেকে হোটেলে বলে দেওয়ায় ওরা আমাদের জন্য ডিনার রেডি করে রেখেছিল। যাওয়ার সাথে সাথে ওরা ডিনার সার্ভ করে দেয়। আমরা সেটা খেয়ে শুয়ে পড়ি, কেন ভোরবেলা উঠে আমরা নতুন শহর এক্সপ্লোর করতে বেরোবো। সকালে উঠেই আমরা ব্রেকফাস্টের কথা বলে দেওয়াতে ওরা ঝটপট রেডি করে দেয়, আমরা সেটা খেয়ে এক্সপ্লোর করতে বেরিয়ে পড়ি। গতকাল রাতে আসায় হোটেলটা ঠিক বুঝতে পারিনি, কিন্তু অপোজিটেই দেখো ধানবাদ পুলিশ স্টেশন। যাক বাবা, পুলিশ স্টেশনের অপোজিটে যেহেতু সেফটি নিয়ে আর কোনো অসুবিধে নেই। আর এদিকে হোটেলটাও কিন্তু মন্দ নয়, স্টাফদের বিহেভিয়ারও খুবই ভালো। দেখতে দেখতে আমাদের গাড়িও চলে এসেছেন রাজা। সো বন্ধুরা, দুদিন কোথায় ঘুরবো, কত নেবেন উনি, সবটাই তোমাদের আমি বলবো। ঘিঞ্জি শহর থেকে একটু বেরোতেই চোখে পড়ছে একের পর এক কয়লা খনি, কোথাও কোথাও আবার ব্লাস্টও হচ্ছে। কি সুন্দর না? আজকে আমাদের প্রথম লোকেশন হলো ভাতিন্ডা ওয়াটারফল। ধানবাদ স্টেশন থেকে ভাতিন্ডা ওয়াটারফলের ডিস্টেন্স প্রায় সতেরো কিলোমিটার। পৌঁছতে সময় লাগলো এক ঘন্টার মতো। এন্ট্রি আর পার্কিং মিলিয়ে পঞ্চাশ টাকা করে চার্জ লাগলো। দেখো দূর থেকে এত সুন্দর লাগছে, আর আওয়াজটাও দারুণ লাগছে। আর যদি সামনে যাই তাহলে তো আরো দারুণ লাগবে।
আদার্স ওয়াটারফলের মতো এখানেও যদি তোমরা বর্ষাকালে আসো বেশি ভালো করে ভিউটা এনজয় করতে পারবে, কিন্তু শীতকালেও এখানে অনেকে আসেন পিকনিক করার জন্য, কেন লোকেশনটাই এতটা সুন্দর। মন ভরে ভাতিন্দা ওয়াটারফল দেখার পর আমরা বেরিয়ে পড়েছিলাম রামরাজ মন্দিরের উদ্দেশ্যে। ভাতিন্দা থেকে এর ডিস্টেন্স রয়েছে পনেরো কিলোমিটারের মতো, যেটা পৌঁছতে সময় লেগেছিল আমাদের পঞ্চাশ মিনিট। তো পার্কিং বাবদ লাগলো কুড়ি টাকার মতো। এই মন্দিরটি এখন ঝাড়খণ্ডের সবচেয়ে প্রসিদ্ধ রাম মন্দির বলা যায়। এখানকার মানুষের সাথে সাথে প্রচুর টুরিস্টও আসেন এই মন্দিরে। আর আসবেন নাই বা কেন, সত্যি মন্দিরটা অপূর্ব। যদি আমরাও না আসতাম পরে গিয়ে আফসোস করতাম। রামরাজ মন্দিরের ব্যাপারে বলি, এটা কিন্তু দুপুর বারোটায় বন্ধ হয়ে যায়, আবার খোলে তিনটের পরে। তাই ভগবানের দর্শন যদি তোমরা করতে চাও তাহলে এই সময়টা কিন্তু তোমাদের মেনে নিতে হবে। তোমরা যদি পুজো দিতে চাও পুজোর প্রসাদ এখানেই পেয়ে যাবে। ষাট টাকা থেকে ছশো টাকা পর্যন্ত বিভিন্ন দামে রয়েছে। আমরাও পুজো দিয়ে বেরিয়ে পড়লাম নেক্সট লোকেশনের জন্য। এবার আমরা যাচ্ছি তোপচাঁচি লেকের উদ্দেশ্যে। রামরাজ মন্দির থেকে এই লেকের ডিস্টেন্স রয়েছে প্রায় চব্বিশ কিলোমিটার। রাস্তাটাও কিন্তু দারুণ। চব্বিশ কিলোমিটার রাস্তা হলেও পৌঁছতে কিন্তু আমাদের বেশি সময় লাগেনি। তোপচাঁচি লেক এখনও তিন থেকে চার মিনিট রয়েছে, কিন্তু তোপচাঁচি লেকে যাওয়ার আগেই এই বাড়িটা দেখে নিজেকে আটকাতে পারলাম না। এই বাড়িটা ছিল এক সময় মহানায়ক উত্তম কুমারের, যদিও বর্তমানে এই বাড়ির মালিক অন্য কেউ, কিন্তু আজও বাঙালি পর্যটকেরা যখন তোপচাঁচি লেক ঘুরতে আসেন তখন একবার হলেও এই বাড়িটিতে আসেন। তো তোপচাঁচি লেকে ঢোকার সময় আবার টোল পড়লো। ভেতরে গাড়ি নিয়ে ঢোকার জন্য আলাদা আলাদা চার্জেস রয়েছে। চলো তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে জায়গাটা এক্সপ্লোর করি। পেছনে পরেশনাথ পাহাড় আর সামনে তোপচাঁচি লেক, কি সুন্দর লাগছে। পাহাড়, ড্যাম, লেক, জঙ্গল মিলে প্রায় আটশো পঁচাত্তর কিলোমিটার সংরক্ষিত এলাকা জুড়ে রয়েছে তোপচাঁচি বন্যপ্রাণী অভয়ারণ্য। একসময় জেলা শহরে জল সরবরাহের জন্য এই জায়গাগুলো তৈরি হলেও এখন পর্যটকের কাছে খুবই জনপ্রিয়। টাইমিং সকাল আটটা থেকে বিকেল ছটা অবধি, শুধু শীতকালে সাড়ে চারটে পর্যন্ত। এই লেকে এলে অবশ্যই এই পঞ্চমুখী হনুমানজির মন্দিরটা ঘুরে যেও। খুব বেশি উঁচুতে নয়, তাই বেশি কষ্ট হবে না। আর ওপর থেকে ভিউটা জাস্ট অসাধারণ। লেক দেখে বেরিয়ে দুপুরে লাঞ্চের জন্য ড্রাইভার দাদা আমাদের এই হোটেলটিতে নিয়ে গেছিলো, একদম রাস্তার ধারেই।
আমরা ভেজ থালি নিয়েছিলাম, সেটাতে এনজয় করেছিলাম, খাবার ভালোই ছিল। লাঞ্চ সেরে বেরিয়ে পড়লাম উশ্রী ওয়াটারফলের উদ্দেশ্যে। ডিস্টেন্স রয়েছে পঁয়ষট্টি কিলোমিটার, সময় লাগলো প্রায় দেড় ঘন্টার মতো। এখানে ঢোকার সময় পার্কিং বাবদ চার্জ লাগলো ষাট টাকার মতো। ওয়াও, কি সুন্দর লাগছে উশ্রী ওয়াটারফল, নামটা কি সুন্দর তাই না? এই নামের অর্থ আ বিউটিফুল সোর্স। ঝর্ণা কার না ভালো লাগে বলো? বাট সত্যিই বলছি জায়গাটা অপূর্ব, একটা অন্য রকমের অভিজ্ঞতা হলো এই জায়গাটাতে এসে। এত সুন্দর জায়গা ছেড়ে আসতে ইচ্ছে করছিল না, কিন্তু কি করা যাবে, আগামীকালও আরও কিছু নতুন জায়গা আমরা এক্সপ্লোর করব। তাই তাড়াতাড়ি আমরা ওখান থেকে বেরিয়ে হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। সারাদিনের ধকলের পর হোটেল পৌঁছে আমাদের সবারই গা ছেড়ে দিয়েছিল। আমরা জলদি ডিনারটা করে নিলাম। কালকেই আমাদের চেক আউট, তার জন্য সমস্ত কিছু প্যাকিংও করে রাখলাম। একবারে আমরা লাগেজ নিয়ে কালকে চেক আউট করে ঘুরতে বেরোবো। সকাল হতেই হোটেল থেকে আমাদের ব্রেকফাস্ট চলে এলো, সেটা সেরেই আমরা নতুন শহরটাকে আরও নতুনভাবে জানতে বেরিয়ে পড়লাম। প্রথমেই আমরা যাচ্ছি, চলে এসেছি ধানবাদের Birsa Munda park. Entry fees রয়েছে পঁচিশ টাকা পার হেড। বিরসা মুন্ডা ইনি ছিলেন আধুনিক ভারতের ঝাড়খণ্ডের মুন্ডা উপজাতির স্বাধীনতা সংগ্রামী। পার্কটিতে প্রচুর অ্যাক্টিভিটিস আছে, আমাদের হাতে সময় খুবই কম তাই ঘুরতে পারিনি। তোমরা হাতে সময় নিয়ে এসো ঘন্টা খানেক পার্কটি ঘোরার জন্য। সেখান থেকে বেরিয়ে চললাম মাইথন ড্যামের উদ্দেশ্যে। ডিস্টেন্স রয়েছে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার, সময় লাগলো এক ঘন্টার কাছাকাছি। এই বাঁধটি একটি বিশাল পনেরো হাজার সাতশো বারো ফুট লম্বা এবং একশো পঁয়ষট্টি ফুট উঁচু কাঠামো। মূলত বন্যা নিয়ন্ত্রণ, বিদ্যুৎ উৎপাদন, নৌকা চালনা, সূর্যাস্তের দৃশ্য দেখতে প্রচুর টুরিস্ট আসেন। ড্যামটি এতটাই বড় যে পুরোটা ঘুরতে আমাদের সময় লেগেছিল প্রায় দেড় ঘন্টারও বেশি। মানে বুঝতে পারছো? দেখতেই পাচ্ছ এখানে আশেপাশে শীতকালে পিকনিক করতে প্রচুর পর্যটক এসছেন। ড্যাম দেখে বেরিয়ে ড্রাইভার কাকু আমাদের এই হোটেলটা নিয়ে গেছিলেন লাঞ্চের জন্য। লাঞ্চ সেরে জলদি জলদি আমরা বেরিয়ে পড়েছিলাম, কেন কি আমাদের নেক্সট উদ্দেশ্য ছিল পঞ্চায়েত ড্যাম দেখার। ডিস্টেন্স সতেরো কিলোমিটারের মতো। এটি ঝাড়খণ্ডের দামোদর নদীর উপর নির্মিত। এটি পঁয়তাল্লিশ মিটার উঁচু আর ছ হাজার সাতশো সাতাত্তর মিটার লম্বা। মন ভরে পঞ্চায়েত ড্যামের সৌন্দর্য উপভোগ করে এবার রওনা দিলাম ধানবাদ স্টেশনের উদ্দেশ্যে। যেতে মন না করলেও যেতে হবে, কারণ হাতে আর সময় নেই।
দেখতে দেখতে পৌঁছে গেছিলাম ধানবাদ স্টেশনে। ইনি আমাদের ড্রাইভার কাকু রাজা, উনি সত্যি খুব ভালো, আমাদের লাগেজ নিয়ে হেল্প করেছিলেন, নতুন বলে আমাদের ওয়েটিং রুম দেখিয়ে দিয়েছিলেন, সমস্ত ক্ষেত্রেই হেল্প করেছেন। সত্যি বলতে বন্ধুরা, এখনকার দিনে এরকম মানুষ কিন্তু পাওয়া ভাগ্যের ব্যাপার। সৌভাগ্যবশত আমরা ভালো হোটেলও পেয়েছিলাম, একজন ভালো ড্রাইভার কাকুও পেয়েছিলাম। ইতিমধ্যেই ছটা পাঁচে আমাদের ধানবাদ হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস এসে গেল। আমরা নতুন শহর ছেড়ে চললাম আবার পুরনো শহরের উদ্দেশ্যে। আবার দেখা হবে বন্ধুরা নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, বাই।